আসসালামু আলাইকুম বন্ধুরা, দিনাজপুর এসেছি এবং লেচু বাগানের বা লেচুর ভিডিও করব না, এটা হতে পারে না। তা দেখুন, দিনাজপুরে আমি লেচুর বাগান থেকে ভিডিও করতেছি। তো হয়তো এটা নর্মাল বাগান, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেচু রয়েছে। তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর কিছুদিন পরে এই লেচুগুলো খাওয়া যাবে এবং বাজারে আসবে। তা আমি লেচুর বাগান দেখাচ্ছি, দুইটা দেখাবো এখানে এখন দেখাচ্ছি, এবং ওই পাশে আরেকটা আছে সেটাও আমি দেখাবো। তা অবশ্যই কন্টিনিউ করেন ভিডিওটা। তা আপনারা সবাই জানেন দিনাজপুরের লেচু হলো মানে খুবই বিখ্যাত। তো এই যে লেচুগুলো দেখেন কত সুন্দর হচ্ছে, এবং আপনাদের মাঝে শেয়ার করতেছি। যতগুলো পাতা ততগুলো লেচু, ঠিক আছে? হয়তো আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তা দেখেন আলহামদুলিল্লাহ অনেক লেচু ধরেছে। তো এই জাতটা অনেক ভালো লেচুর। তা আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। আমাদের দিনাজপুরে লিচু এবং ধান, ঠিক আছে, এই দুইটা দিয়ে বিখ্যাত এবং নাম করা। তা আপনারা অনেকে জানতে চান বা দেখতে চান লিচুর বাগান বা লিচুর গাছ। তা আপনাদের মাঝে সরাসরি দেখাচ্ছি আমি। এই যে দেখেন কত সুন্দর এবং দেখতে অনেক ভালো লাগে, ঠিক আছে? তো এই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত এরকম ভিডিও পেতে হলে এবং আমাদের পাশে থাকবেন। তো এখন আমি যেটা বাগানের ছবি তুলতেছি, এটা ভিডিও করতেছি, এটা আর একটা অন্য বাগান, এবং আমি ওই বাগানটা থেকে এই দিকে চলে আসছি, ঠিক আছে? তো মোটামুটি ভালোই লেচু হয়েছে এবং আরও বড় হবে এবং আরও পাকবে। তা দেখতে থাকেন লেচুগুলো, এই যে। এবং মেইন যে বড় বড় বাগান আছে সেগুলোও সামনে আমি তুলে ধরবো। এখন একটু ছোটো মোটো বাগান তুলে ধরলাম, তা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো লেচুর বাগান দেখতে ভালো লাগে এবং লেচু খাইতে কাদেরকে ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন। তা দিনাজপুরে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লিচু হয়, ঠিক আছে? দিনাজপুর শহর থেকে যে গ্রাম অঞ্চলগুলো চলে আসছে সেগুলোর মধ্যে তা দেখতেই থাকেন। এবং আমাদের কিন্তু ধান দিয়েও বিখ্যাত আমাদের দিনাজপুর জেলা। এবং আপনারা কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করবেন। এবং এরকম ভিডিও যদি আরও চান আমরা আপনাদের মাঝে শেয়ার করব, এরকম ভিডিও নিয়ে আসব। তা অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন এই ভিডিওটা। তা বন্ধুরা, আমরা সবসময় আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসি এবং আপনাদের মাঝে শেয়ার করি। যদি আপনারা দেখেন, সাবস্ক্রাইব করেন, আরও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।